আসসালামু আলাইকুম। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলাদেশে যে নাটকীয় একটা নির্বাচন ঘোষণা করা হয়েছে, এই নির্বাচন কোনো বাংলাদেশের জনগণের জন্য না, বাংলার রাষ্ট্রের জন্য না। এই নির্বাচন হয়েছে উনিশশো একাত্তরের পরাজিত শক্তি সেই রাজাকারদেরকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। তো বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জন্মদাতা, বাংলাদেশের প্রতিষ্ঠাতা বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে তারা কি করে শান্তিপ্রিয় নির্বাচনের আশা করে এই অবৈধ নির্বাচন কমিশনার, যেই কমিশনারের কোনো ভিত্তি নাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয় নাই, আওয়ামী লীগের উপরে কোনো নিষিদ্ধ জারি করা হয় নাই, যেটা বর্তমান অবৈধ উপদেষ্টা ইউনূস জাতিসংঘে যে অকপটে স্বীকার করেছে যে আওয়ামী লীগের উপরে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয় নাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয় নাই, আওয়ামী লীগের উপরে সামরিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো সামরিক সেটা কতদিন? আঠারো মাস তো হয়ে গেল। এখন আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে তারা একটি রাজাকার মার্কা নির্বাচন করার পরিকল্পনা করছে। যে নির্বাচন কমিশনার একজন রাজাকার, প্রধান বিচারপতি একজন রাজাকার, প্রধান উপদেষ্টা একজন রাজাকার, তিন রাজাকার মিলে একটি নব্য রাজাকার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা যে পরিকল্পনা করছে, বাংলাদেশের জনগণ সেটা বুঝে গেছে এবং সবাই এখন অকপটে স্বীকার করছে। এবং রিক্সাওয়ালা বলেন, সবজিওয়ালা বলেন, কৃষক বলেন, সাধারণ জনগণ বলেন, সবাই বুঝতে পারছে যে এই নির্বাচনটা একটি পরিকল্পিত, একটি সাধারণ নির্বাচন। এই নির্বাচনে জনগণের বা রাষ্ট্রের কোনো উপকারে আসবে না। তাই সবাই ভোট বর্জন করুন, ভোট বর্জন করুন এবং হা ভোট মানে রাজাকারদেরকে প্রতিষ্ঠা করার জন্য একটি নাটক করা হয়েছে। তো হা এবং না, ঠিক আছে, এই কোনো ভোটেই দেশের জনগণ অংশগ্রহণ করবে না। এবং বারোই ফেব্রুয়ারিতে যে রাজাকার মার্কা নির্বাচন, সেই নির্বাচনে কোনো ভোটার ভোটার কেন্দ্রে যাবেন না। এবং আপনাদের বর্তমানে বাংলাদেশে কিছু কুচক্র মহল আছে, যারা কিছু কুচক্র নারীদেরকে ক্যাম্পেইন করার জন্য নামাইছে প্রত্যেকটা এলাকায় এলাকায়। তারা যেয়ে আপনার ভোটার আইডি কার্ড চায়, আপনার পরিচয়পত্র চায়, এরপরে তারা মোবাইলে ফটো করে ভিডিও করে নিয়ে আসে। এবং যদি কেউ বলে যে দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আর যদি কোনো মহিলা স্বীকার করে যে হয় দেবো, তাহলে বলে আপনার সন্তানের মাথায় হাত রেখে কসম করুন, আর না হয়তো এই কোরআনের উপরে হাত রেখে কসম করুন। এই সমস্ত নারীদেরকে যেই এলাকায় পাবেন, যেই বাড়ি পাবেন, ওদেরকে গণধোলাই দেবেন। কারণ ওরা কিন্তু ভাড়াটিয়া হিসাবে আসছে বাংলাদেশের মানুষের ইমানকে, মানুষের নীতিকে ধ্বংস করার জন্য। তাই এই ধ্বংসকারীদেরকে আপনারা কখনোই আশ্রয় এবং প্রশ্রয় দেবেন না, কারণ বাংলাদেশটা কিন্তু আমাদের সবার। আমরা কখনোই বাংলাদেশকে রাজাকার রাষ্ট্র হতে দেব না এবং পাকিস্তানি প্রেতাত্মারা কখনোই যেন বাংলার মাটিতে আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আপনারা জানেন পাকিস্তান একটা ভিখারি রাষ্ট্র, পাকিস্তান একটা ভিখারি রাষ্ট্র। এই ভিখারি রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব করা, আত্মীয়তা করা কোনো শুভ লক্ষণ না। কারণ পাকিস্তান নিজেই খেতে পারে না, অন্যকে কি খাওয়ান দেবে? পাকিস্তানে নিজেই রাষ্ট্রের ভিতরে নিরাপত্তা দিতে পারে না, তারা আবার অন্য রাষ্ট্রকে কীভাবে নিরাপত্তা দেবে? প্রিয় দেশবাসী, সবাই ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেই কোনো নির্দেশ যেই সময় আসবে, যেই নির্দেশনা সে দেবে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সকল নির্দেশ স্বতঃস্ফূর্তভাবে পালন করব। ইনশাল্লাহ দেশকে রক্ষা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে মেহনতি মানুষের ইনশাল্লাহ।